আগামী পনেরোই June Vidyasagar science olympiad layer ওয়ানের পরীক্ষা। তো ক্লাস নাইনের পরীক্ষার্থীরা এই পরীক্ষাটা দেবে, আর মাত্র দুদিন সময় আছে হাতে। তো দেখো, আমার চ্যানেলে তোমাদেরকে আগেও আমি দেখিয়েছি যে বিভিন্ন ধরনের প্রিপারেশনের ভিডিও রয়েছে, টোটাল দুশো দশটা ভিডিও রয়েছে। তার মধ্যে লেয়ার ওয়ানের কিছু, লেয়ার টু টু এর কিছু আর লেয়ার থ্রি এর কিছু। তো সেখান থেকে খুঁজে নিতে হবে, লেখাই রয়েছে, খোঁজা এমন কিছু কঠিন ব্যাপার নয়। তো দেখো, এই যে কোশ্চেনটা আমার হাতে দেখতে পাচ্ছ, এটা কিন্তু দু হাজার বাইশ সালের যে পরীক্ষাটা হয়েছিল, এই পরীক্ষাটা কিন্তু শুরু খুব বেশি দিন আগে হয়নি, পরীক্ষাটা এই তিন চার বছর আগেই শুরু হয়েছে। তো বাইশ সাল থেকেই আমি প্রিপারেশন করাচ্ছি এবং বাইশ সালের যারা পরীক্ষার্থী ছিল তারাই কিন্তু এই কোশ্চেনটা আমাকে পাঠিয়েছিল। এই কোশ্চেনটাতেই পরীক্ষা হয়েছিল। তো এই কোশ্চেনটা কিন্তু আমার কাছে রয়েছে, চ্যানেলে এই কোশ্চেনটা কিন্তু সমাধান করেও দেওয়া রয়েছে। তো এখান থেকে তোমরা কোশ্চেনটা দেখে নিতে পারো। প্রথমে এখান থেকে দেখে নাও, আমি কোশ্চেনটা লম্বাভাবেই তোমাদের দিচ্ছি যাতে দেখতে সুবিধা হয়। হ্যাঁ, আর বড় কোশ্চেনে মানে বড় ভিডিওতেই দিচ্ছি, তো তোমরা একটু পজ করে দেখে নিতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু ফিজিক্যাল সায়েন্সের কোশ্চেনগুলো রয়েছে, তারপরে কিন্তু থাকবে পরপর ম্যাথ, জীবনবিজ্ঞান। তো দেখো, তখন কিন্তু একশোটা কোশ্চেনের পরীক্ষা হতো। দু বছর থেকে কত বছর থেকে পঞ্চাশটা কোশ্চেনে হচ্ছে। পরীক্ষার সময়সীমা কিন্তু সেম ছিল, তিন ঘন্টাই ছিল, কিন্তু তখন একশোটা দিতে হতো, এক নম্বর করে ছিল। এখন কিন্তু পঞ্চাশটা দিতে হচ্ছে, দু নম্বর করে এক একটা কোশ্চেনের মার্ক। তো দেখো, এই কোশ্চেনগুলো আমার চ্যানেলের একদম ওই প্লেলিস্টে গিয়ে ক্লাস নাইনের যে অলিম্পিয়াডের প্লেলিস্টটা রয়েছে সেখানে গিয়ে একদম শেষের দিকে যাবে, সেখান থেকে আসা শুরু করবে, দেখবে ওএমআর শিট, পরীক্ষা এরকম দেওয়া রয়েছে, তারপরেই দেখবে এই কোশ্চেনটার সমাধান দেওয়া রয়েছে। তো সেখান থেকে এটা দেখে নিতে পারো, পজ করে করে দেখে নাও। তোমরা যেমন কোশ্চেনের ধরনটাও এখান থেকে জানতে পারবে, ভালো একটা আইডিয়া হবে, তার পাশাপাশি কিন্তু এই কোশ্চেনটা সলভ করলে অনেকটাই তোমাদের কাজে দেবে। আর বাইশ সালের কোশ্চেন যেহেতু তোমরা পরীক্ষা দিচ্ছ পঁচিশে, তো কিছু এখান থেকে কমনও থাকলেও থাকতে পারে, বা একদম হুবহু কোশ্চেন কমন না থাকলেও একই ধরনের কোশ্চেন থাকতে পারে। আর দেখো, এখানে চল্লিশ নম্বর কোশ্চেন অবধি, এই যে এই অবধি রয়েছে ফিজিক্যাল সায়েন্স, তারপর একচল্লিশ থেকে কিন্তু ম্যাথ শুরু হয়ে গেল। তার মানে তখন হচ্ছে চল্লিশটা ছিল ফিজিক্যাল সায়েন্স, আর তিরিশটা হচ্ছে ম্যাথ, আর তিরিশটা ছিল লাইফ সায়েন্স, তার মানে টোটাল একশোটা। আর এখন সেটাই হাফ হয়ে গেছে, চল্লিশটা জায়গায় কুড়িটা হয়ে গেছে ফিজিক্যাল সায়েন্স, তিরিশটার জায়গায় পনেরোটা ম্যাথ আর পনেরোটা লাইফ সায়েন্স, এই করে পঞ্চাশটা হয়েছে। তো দেখো এই কোশ্চেনগুলো দেখে নাও।
ম্যাথের কোশ্চেনগুলো, এগুলো ম্যাথের কোশ্চেনগুলো কিন্তু আমি সব সমাধান করে দিয়েছি। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তো সেখান থেকেও তোমরা ওই সমাধানগুলো দেখে নিতে পারো। এই যে এই যে দেখো সত্তর অবধি হচ্ছে ম্যাথমেটিক্স, তারপরে একাত্তর থেকে লাইফ সায়েন্স। আর একটা কথা, এই যে প্রতি বছর এই যে পরীক্ষার সময় যে মডেল কোশ্চেনগুলো দেয়, যেমন তোমাদেরও মডেল কোশ্চেনটা দেওয়া আছে, এখন ওয়েবসাইটে ঢুকলে পাবে, ওটা কিন্তু লাস্ট ইয়ারের কোশ্চেন, হ্যাঁ মানে চব্বিশ সালের যে কোশ্চেন সেটা, হুম সেই মডেল কোশ্চেনগুলোও কিন্তু আমার চ্যানেলে সমাধান করে দেওয়া আছে। আর এই বাইশ সালে যখন পরীক্ষা হয়েছিল তখনও মডেল কোশ্চেন দেওয়া ছিল, তখন সম্ভবত মডেল কোশ্চেনটা আমার সমাধান করে দেওয়া হয়নি, কিন্তু তেইশ সাল থেকে কিন্তু সবই সমাধান করে দেওয়া রয়েছে। তার মানে এই যে কোশ্চেনটা তোমরা এখন আমার চ্যানেলে সার্চ করলে তোমরা দেখতে পাবে যে পরীক্ষা হওয়ার পর ম্যাথমেটিক্সের কোশ্চেনটা সমাধান করে দেওয়া আছে। আবার দেখতে পাবে তারপরে লেয়ার টু লেয়ার থ্রি হয়ে যাবে, তারপরে আবার দেখবে মানে এটা বাইশ সালের, তেইশ সালের আবার যখন নোটিফিকেশান বেরোলো তখন দেখবে মডেল কোশ্চেন আমি সমাধান করে দিচ্ছি। সেই মডেল কোশ্চেনটা কিন্তু আসলে এই যে দু হাজার বাইশ সালের যে কোশ্চেনটা সেটাই, হুম দেখবে সেখানে কিন্তু আমি ফিজিক্যাল সায়েন্স আর লাইফ সায়েন্সটাও সমাধান করে দিয়েছি। তো তার মানে একশোটা কোশ্চেনেরই সমাধান কিন্তু তোমরা পেয়ে যাবে। এভাবে প্রতি বছরের কোশ্চেনটাই সমাধান কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবে। তো সেখান থেকে দেখে নাও, দুদিন সময় আছে, আশা করি এতদিন বইটা পড়া হয়ে গেছে, প্রিপারেশন হয়ে গেছে, এখন ঠিক মতো দেখে নাও, তারপর ভালো করে পরীক্ষা দাও। আশা করি পরীক্ষা ভালো হবে, সবার জন্য বেস্ট অফ লাক।